অনেক দিন পর, বেশ অনেক দিন পর। তো যাই হোক, আমারও হয়তো সময় করে বসা হচ্ছে না প্রথম কথা, আর দ্বিতীয়ত হয়তো ইউটিউবের পিছনে হয়তো আরও টাইম দিতে হবে, কিন্তু আমি হয়তো সেটা দিয়ে উঠতে পারছি না। হ্যাঁ, আর তারও আমি কারণটা বলি যে কেন পারছি না। কারণ ধরো এই মুহূর্তে আমি সত্যি কথা বলছি, পেজের যদি মানে ধরো চ্যানেলে যদি গ্রোথ হয় ভালো, তো সেক্ষেত্রে মানুষ আধ ঘন্টা কেন, দশ মিনিট কেন, সে এক ঘন্টাও লাইভ করতে তাদের তার কোনো অসুবিধা হবে না। কিন্তু আমার ক্ষেত্রে আমি একটা সত্যি কথা বলি, যে ধরো এত কষ্ট করে খেটে খুটে ধরো একটা ভিডিও ছেড়ে তারপরে যদি সেই ভিডিওটা যদি মানুষ ধরো হার্ডলি ধরো ভিউয়ার্স হচ্ছে ধরো চারটে পাঁচটা দশটা, হ্যাঁ কি বারোটা, তো সেক্ষেত্রে সত্যি একটু কষ্টকর কথাই, মানে একটু হলেও হয়তো কষ্ট হয় যারা ধরো ভিডিওটা বানায়। তো সেক্ষেত্রে আমি অন্তত বলবো যে একমাত্র তারাই বোঝে যে কষ্টটা।
হ্যালো,
যাই হোক, বিরাট কোহলিকে আমি দেখতে পাচ্ছি, তো হ্যালো লিখে পাঠিয়েছে, হাই। হুম, আর
চলে এসেছে। কি
আমি বিরাট কোহলিকে বলছি তোমার আমাকে স্যার মনে হয়? আর ফোন নাম্বার কিসের জন্য গো? ফোন নাম্বারটা কেন?
কি অনেক বড় ছেলে তোমার মনে হচ্ছে, ও ছোট বাচ্চা,
আচ্ছা, আমি আমি একটা কথা বলি তোমাকে, আমার মনে হয় না যে তুমি নিজেকে যে ছোট বলে যেটা পরিচয় দিচ্ছ, তুমি কিন্তু আদতেও ছোট তুমি মোটেও নয়।
ক্লাস সিক্স এর মোটো পড়ে না।
হ্যাঁ, তবে আর একটা কথা, তুমি ছোট তো তুমি মোটেও নও, তুমি যথেষ্টই বড় তুমি। আর আর একটা জিনিস আমি তোমাকে বলি, হ্যাঁ অনুষ্ঠান দেখছো দেখো, কোনো ব্যাপার না, তো ফোন নাম্বার বা আমার পার্সোনাল কিছু তুমি সে বিষয়ে তুমি কথা বলো না, তো সেটাই যেন বেশি ভালো হবে। হুম, এই বিষয়ে কথাটা না বললেই হয়তো হয়তো বেশি ভালো হবে। তো সেক্ষেত্রে অনুষ্ঠান দেখছো দেখো, ভালো লাগলে দেখো, ভালোভাবে কথা বলতে চাইলে বলো, হ্যাঁ, না হলে কোনো ব্যাপার না। আর যাই হোক, আমি প্রথম কথা কি বলতো, সব থেকে সত্যি কথা, একটা সত্যি কথা বলি আমি, যে ইউটিউবের পিছনে টাইম দেওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু সেই টাইমটা যদি ধরো যে আমার যদি দেখছি যে না আমার এটাতে কাজ হচ্ছে বা মানুষ দেখছে, তখন সেক্ষেত্রে কি বলতো,
বাজে কমেন্ট করে যা।
তো সেক্ষেত্রে কী বলতো, যে আমি একটা কথা বলি, সেক্ষেত্রে সত্যি কথা বলছি, কষ্ট করে যারা ধরো ভিডিও করছে, ধরো ভিডিওটা ধরো তোমার এডিট করছে, ধরো কষ্ট করে, সত্যি কথা বলছি, কষ্ট করে ভিডিও করছে বা ভিডিও এডিট করছে, তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, সত্যি মানুষ দেখলে তাদের হয়তো কোনো অসুবিধা হয় না, আর দেখলেও মানুষ দেখুক, মানুষ কমেন্ট করুক, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। কিন্তু একটা কথা কি বলতো, ধরো আমি ক সারাদিন খেটে ধরো ভিডিওটা করছি, সেই ভিডিওটা ধরো এডিট করতে হচ্ছে, সেটাও তো ধরো এডিট ধরো করতে হচ্ছে, এবং সেই এডিট করবার পর যখন এত খেটে খুটে ভিডিওটা যখন ছাড়া হচ্ছে, ধরো তারপর ভিডিওটা ছাড়ার পর যখন দেখি যে ভিউয়ার্স আসছে পাঁচটা সাতটা দশটা, তখন মানে সত্যি কথা বলছি মন একদম ভেঙে যায়। মানে মনে হয় না যে আর ইউটিউবে ভিডিও আপলোড করবো বলে। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম বা এমন একটা জায়গা, আর এটাতে ক্রাইটেরিয়াটা এখন এমনভাবে বাড়িয়েছে, মানে সত্যি আমাদের মতন ছোট ছোট যারা ক্রিয়েটার ধরো, তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কিন্তু সত্যি অনেকটাই চাপের, অনেকটাই চাপের। কারণ মনোজ দেকে আমি দেখতে পাচ্ছি, মনোজ দে নিজে বলছে যে এখন ইউটিউব থেকে আর্নিং করাটা কিন্তু সত্যিই একটু চাপের, মানে একটু কেন খুব ভালো চাপের। এবার ধরো সত্যি কথা বলছি, আমার ধরো ফেস ভ্যালু ধরো সেরকম কিছু নেই, তো ফেস ভ্যালু যাদের ধরো বিশাল ফেস ভ্যালু আছে, সেক্ষেত্রে সেই সমস্ত মানুষের ধরো যে কোনো রূপ ভিডিওতে তোমার হাসতে হাসতে ধরো ধরো কয়েক হাজার ধরো ভিউয়ার্স এসে যাবে। কিন্তু এবার ধরো আমার সেরকম ফেস ভ্যালু আমার সেরকম নেই, প্রথম কথা। দ্বিতীয়ত তোমার ধরো এটা একটা ভ্লগের চ্যানেল, এবার ভ্লগ মানুষ এমনি মানুষ দেখো টেকের চ্যানেলগুলোতে ভিউয়ার্স ভালো থাকে, সেখানে মানুষ একটা ধরো শিক্ষামূলক অনুষ্ঠান মানুষ কিছু শিখতে পারছে, সেক্ষেত্রে মানুষের ভিউয়ার্সটা বেশি হয়। কিন্তু এখান এটা তো ধরো তোমার টেক তো তোমার নয়, এটা তোমার ধরো একটা ভ্লগের চ্যানেল, এবং সেখানে ভ্লগের চ্যানেলেতে তোমার যদি বলি যে আমার ভ্লগের, আর আরেকটা জিনিস কি বলো তো, মানে আমি বেশ কিছুদিন ধরে বেশ কয়েকজন ইউটিউবারকে আমি ফলো করছি, তো সেই সমস্ত ইউটিউবার কাছ থেকে আমি যতটুকু জানতে পেরেছি বা আমি যতটুকু বুঝতে পেরেছি যে তোমার মানে ভ্লগে কিন্তু সব সময় আর্ন কিন্তু অনেকটাই কম ব্লগের ক্ষেত্রে। তো আমি তোমরা যারা নতুন দেখছো তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যারা আমার আজকে ফার্স্ট এলে আমার লাইভে, তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো অন্তত তোমরা সাবস্ক্রাইব করতে যেন মোটেও ভুলো না, কারণ তোমাদের সাপোর্ট না ছাড়া আমার এই জার্নিটা সত্যিই আমার মানে আমি কোনোদিনই কমপ্লিট করতে পারতাম না এই জার্নিটা। আর মানে এক হাজার আমার সত্যি কমপ্লিট হতো না এই জার্নিটা, মানে আমার বলতে বা লাইভে এসে আমার বলতে কোনো অস্বীকার মানে আমার কোনো লজ্জা নেই, একটা এই লাইভ অনুষ্ঠানে এসে আমার এটা বলতে কোনোরূপ কোনো লজ্জা নেই, কারণ আমি ভালো করে জানি যে আমার আমি খেটে খুটে ভিডিও করলেও মানুষ খুব কম, মানে আমার যেহেতু সাবস্ক্রাইবার ধরো কম, আর ধরো আমার তো ধরো যেটুকু ভিডিও আপলোড হচ্ছে সব সমস্তটাই ঘর থেকে, ধরো ঘরের বাইরে বেরিয়ে বা বাইরে কোথাও গিয়ে কন্টেন্ট তো নতুন করে কন্টেন্ট কিছু পড়ছে না, তো সেক্ষেত্রে হয়তো মানুষের হয়তো দেখতে একটু হলেও হয়তো মানুষ হয়তো খুব একটা বেশি পছন্দ করছে না। তো আমি তোমাদেরকে বারবার বলেছিলাম যে তোমাদের যদি Vlog তোমরা দেখতে পছন্দ করো বা যদি বলো যে Vlog দেখবো, তাহলেও তোমরা সেটা কিন্তু আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমি বারবার করে বলবো, যারা লাইভ দেখছো বা যারা লাইভটা পরে হলেও যারা লাইভটা দেখবে বা যারা ধরো আজকে লাইভে এই আমার হয়তো জাস্ট ফার্স্ট এলে, তো আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, বারবার আমি রিকোয়েস্ট করব কিন্তু তারা যেন আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করতে মোটেও বলে না। কারণ তাদের সাবস্ক্রাইব না ছাড়া বা তাদের দেখা না ছাড়া হয়তো আমি এগোতে পারবো না বা আমার পক্ষে এগোনো সম্ভব নয়। কারণ আমি জানি, ভালো করেই জানি, কারণ এখানেতে প্রচুর মানুষের সাহায্য দরকার, প্রচুর মানুষের ভালোবাসা দরকার, সত্যি কথা। আবার এক একজন ভাবে কি যত ইউটিউব করছে মানে একটা বিশাল কিছু একটা অঙ্কের টাকার ব্যাপার আর কি, এই হিউজ একটা অ্যামাউন্ট পাচ্ছে। কিন্তু মানে তোমরা একটু যারা এই ধরনের মানে চিন্তা ভাবনা নিয়ে যারা ধরো আছো, বসে আছো, আমি তাদেরকে একটু হলেও নক করতে চাই যে ভ্লগে কত টাকা পাচ্ছে বা একটা Vlog চ্যানেলে কত টাকা পায়, তো তোমরা একটু জানো ব্যাপারটা, জেনে দেখবে। হ্যাঁ, তো আমার মনে হয় তোমাদের ভুল ধারণাটা ভেঙে যাবে, কারণ একটা ভ্লগে খুব কম টাকা, খুব কম। মানে মনোজদের আমি কিছুদিন আগে ভিডিওটা দেখছিলাম মনোজ ভাইয়ের, তো মনোজ ভাইয়ের আমি ভিডিওতে দেখলাম যে তোমার ভ্লগেতে মনোজ ভাইয়ের মানে এক মাসে আর্ন হয়েছে হয়তো চারশো না কত টাকার মতন, তাও ধরো ফেস ভ্যালু আছে, চ্যানেল ধরো তোমার মিলিয়নের ওপর সাবস্ক্রাইবার। হ্যাঁ, তো সেক্ষেত্রে তার পেজেতে আর্ন হচ্ছে ধরো চারশো টাকার মতন। এবার সেক্ষেত্রে আমি একটা খেটে খুঁটে ধরো ভিডিও এডিট করে আর করে সমস্তটা কিছু করে তারপর ছাড়ার পর ভিউয়ার্স আসে ধরো পাঁচটা সাতটা দশটা। সেখানে সত্যি কথা বলছি মানে মনে হয় না যে ভিডিও রেগুলার বিশেষ ভিডিও ছাড়বো বলে। আর মানে সত্যি কথা বলছি মানে আমার একদমই মানে মনে হচ্ছে না, আর মনে হচ্ছে না যে আমি এই মানে চ্যানেলটা নিয়ে আমি এগোতে পারবো বলে আমার মনে হচ্ছে না। তবুও আমি মানে যেহেতু এই চ্যানেলটা ধরো ফার্স্ট, তো আমি মানে সব সময় চাইবো এই চ্যানেলটা টিকিয়ে রাখতে, কারণ মানুষের জীবনে পয়সাটা হয়তো সব, এই হলো ব্যাপার। হুম, এই হলো ব্যাপার। তো সত্যি কথা বলছি মানে আমি আমি জানি না যে এই পেজটা থেকে আমি কতটা আর্ন করব বা আদতেও এটা মনিটাইজ হবে নাকি, আমি কিন্তু সত্যি কথা বলছি আমি জানি না। আর আমি মানে আমি হয়তো এই মুহূর্তে হয়তো আমি মানে এই মুহূর্তে আমার ইচ্ছাও নেই যে এই পেজটা ছেড়ে দেওয়ার কথা বা পেজটা বন্ধ মানে এই চ্যানেলটা বন্ধ করার মতন, সেটাও ইচ্ছাটাও আমার নেই, কারণ এই চ্যানেলটা কিন্তু আমার ফার্স্ট চ্যানেল। তো আমি সব সময় চাইবো পয়সা রোজগার এটা থেকে হোক বা না হোক, আমি কিন্তু ভিডিও আপলোড কিন্তু আমি বন্ধ করব না। মনিটাইজ যদি তোমার সেই মানে কুড়ি বছর পর হয়তো তাই হবে, তো কোনো ব্যাপার কোনো ব্যাপার না। হ্যাঁ, তো ভিডিও আমি আপলোড করতে আমি বন্ধ করব না, ভিডিও অলরেডি আপলোড হয়ে যাবে। এবং সেটা হয়তো মানে কিছু ধরো ব্যক্তিগত কারণ থাকে হয়তো। হ্যাঁ, আর সত্যি কথা বলছি সত্যি কথা বলছি যে মা অন্তত আমি যেটুকু বুঝেছি এতদিন ইউটিউব করে, ধরো ইউটিউবে তোমার রেগুলারিটি মাস্ট, এবং ধরো বিভিন্ন ধরনের কন্টেন্ট তোমাকে ইউজ করতে হবে। এ আর সত্যি কথা বলছি ভ্লগটা কিন্তু আমার যেহেতু ধরো শর্টের, মানে বিশেষ আমার ধরো শর্টের ওপর বেশি আমার পেজটা ইয়ে চ্যানেলটা, তো সেক্ষেত্রে কিন্তু মানে ধরো প্রতিদিন যে সমস্ত শর্ট ভিডিও যেগুলো আপলোড হচ্ছে, যে শর্ট ভিডিওগুলো আপলোড হচ্ছে ধরো, সেগুলো এক একদিন ধরো ভিউয়ার্স কিন্তু সত্যি কথা বলছি খুব ভালো থাকে, এক একদিন কিন্তু একদম সে কেঁদে কুকিয়ে মেরে কেটে এরকম একটা ব্যাপার, মানে খুবই করুণ অবস্থা এক একদিন থাকে। হুম, তো আমি অন্তত বলবো যে যারা দেখছো, হ্যাঁ, তো তার তাদেরকে আমি অন্তত বলবো তোমরা একটু হলেও দেখো, দেখে অন্তত এইটুকু হেল্প করো আমাকে। আর ভিডিওগুলো ভালো লাগলে অন্তত লাইক করতে ভুলো না। আর লাইভটা যারা দেখছো বা পরেও যারা দেখবে তারাও কিন্তু লাইক করতে ভুলো না। আর বাদবাকি কমেন্ট কিন্তু মানে করতেই থাকো। পাঁচশো এমবি অ্যালার্ট দিয়ে দিল, কি দেখলি রে সকাল থেকে পাঁচশো এমবি অ্যালার্ট দিয়ে দিল। তো <clears throat> এই হলো ব্যাপার। যারা নতুন দেখছো আজকে আমাকে, বা যারা ধরো আজকে আমার লাইভে ফার্স্ট এলে, তো আমি অন্তত একটাই রিকোয়েস্ট আমি তাদেরকে করব, তোমরা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না। আর এক্ষেত্রে দেখো সাবস্ক্রাইবের কথা সবাই বলে, তুমিও বলো, যারা যাদের চ্যানেল চলছে তারা সবাই বলবে, এবং ছোট থেকে বড় সবাই বলবে, তো আমিও তার ব্যতিক্রম তো নই। আমিও তোমাদেরকে বলবো, একটা কথাই বলবো যে like, comment, share and subscribe. হ্যাঁ, আর তোমাদের সাবস্ক্রাইবটাও যেমন করা দরকার, আমি অন্তত বলবো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে সেই মতামতটাও আমাকে জানিও। আর তোমাদের মতামত, তোমাদের ভালোবাসা সবটাই প্রয়োজন। একটা ধরো চ্যানেলকে গ্রো করতে হলে সবার এখানে সবার সবাইকে সাপোর্ট করা প্রয়োজন। আর যারা ধরো ছোট ছোট যে সমস্ত ইউটিউবার, যারা ধরো এই রিসেন্ট ধরো যাদের চ্যানেল খুলেছে, আমি অন্তত বলবো সেই সমস্ত হতো যেন একটা মানে বিশাল ব্যাপার, জানো তো। এখন যদি পাঁচটা সাবস্ক্রাইবার হয় তো মনে হয় যেন না কি হলো, মানে কিছু একটা হলো না, এরকম ব্যাপার আর কি। আর সেই সময়ের কথা বলি আমি, যখন হয়তো আমার হার্ড সাবস্ক্রাইবার ছিল চল্লিশটা না পঞ্চাশটা, তো আমার মানে দিনে যদি একটা করে সাবস্ক্রাইবার হতো তবুও মনে হতো যেন না মানে বিশাল কিছু একটা আমি হয়তো অ্যাচিভ করেছি, বিশাল কিছু একটা। হ্যাঁ, মানুষকে বলতাম, অনেক মানুষ সাবস্ক্রাইবার করতো, কিছু মানুষ হয়তো করতো না, কিছু মানুষ মুখের সামনে সাবস্ক্রাইবার করেছে আবার পরে তারা আনসাবস্ক্রাইব করে দিয়েছে, এরকমও অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ। আর মানুষ ধরো ঠোক্কর খেতে খেতেই মানুষ শেখে, তো তো আমিও ঠোক্কর কিছু একটা কম খাইনি।
তাই আমি বলি যারা ধরো ছোট ছোট যে সমস্ত ধরো ইউটিউবার যারা রয়েছে একদম জাস্ট এই শুরুর দিকে, তো আমি তাদেরকে অন্তত বলবো যে তোমরা তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো। আমাকে যেমন এক বোন লিখেছিল, যাই হোক তারও ইউটিউবে তোমার চ্যানেল চলছে এবং তার তোমার সাবস্ক্রাইবার হার্ডলি হয়তো একশোটার মতন হবে হয়তো, আমার ঠিক মানে এই মুহূর্তে হয়তো মনে পড়ছে না, একশোটার মতন হয়তো সাবস্ক্রাইবার হবে। তো যাই হোক, আমাকে একদিন এসে বলল যে মানে আমার কমেন্টে মানে আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে বলছে, দিদিভাই আমি জাস্ট জার্নি শুরু করেছি, দিদিভাই আমি আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকবেন। আমি মানে কমেন্ট আমি বুঝতে পারলাম যে ধরো এই শুরুর দিকে তো, হ্যাঁ, আর এই সময় আমিও মানুষের কাছে আমিও সাহায্য চেয়েছিলাম, চাইনি সেটা নয়। তো আর আমি ফলো করে বলতেও মানে এই কথাটা বলা উদ্দেশ্য মানে এটা নয়, তোমরা ভেবো না যে আমি হয়তো এই কথাটা বলছি মানে আমি হয়তো বিশাল একটা কিছু একটা হনু হয়ে গেছি আর আমি লোকেরটা সাবস্ক্রাইব করছি অন্যেরটা সাবস্ক্রাইব করছি মানে তাদেরকে হেল্প করছি মানে আমি একজন বিশাল দাদা মন, আমি সেরকম কিছু নয়। তবুও যতটা পারি মানুষকে সাহায্য করার চেষ্টা করি, কারণ আমি জানি এই দিনটা আমারও পেরিয়েছে। আর আমি জানি যে মানে প্রথমের দিকে কতটা চাপের হয় বা কতটা মানে কষ্ট হয়, আমি সেটা ভালো করে জানি। হ্যাঁ, তো যাই হোক, এখনও পর্যন্ত কখনো আমি একজনকে দেখতে পাচ্ছি, কখনো পাঁচটা, কখনো দশটা, আমি বুঝতে পারছি না কতজন দেখছে না দেখছে। যারা নতুন আছো তাদেরকে আমি একটা কথাই বলবো, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না, অন্তত সাবস্ক্রাইব করে এইটুকু সাপোর্ট করো। হ্যাঁ, নাহলে হয়তো আমি যে আদতেও এই মানে এই চ্যানেলটা মনিটাইজ হবে নাকি আমি সেটাও আমি নিজেও মানে আমার এখনও পর্যন্ত বোধগম্য হচ্ছে না যে আদতে এটা মনিটাইজ হবে নাকি। আমি দেখি জানো তো যে ইউটিউবে এক একজন লাইভ করে, ধরো এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা করেও লাইভ করছে। হুম, তো সেক্ষেত্রে হয়তো কিছু মানুষ দেখছে কুড়ি জন বাইশ জন, কেউ ধরো ঘুমাচ্ছে, সেটা হয়তো ধরো ফোনটা অন করে রেখে লাইভটা চালিয়ে তারা ঘুমাচ্ছে, লাইভ কিন্তু হয়ে যাচ্ছে অলরেডি। তো মানে আমার আমার ক্ষেত্রে কি অসুবিধা হয় জানো তো, যে ধরো আমি লাইভে বসলাম, লাইভে বসার পর যেহেতু মানুষ যদি এসে কথা বলে তো সেক্ষেত্রে সত্যি কথা বলছি সময়টা সত্যি খুব ভালো কাটে জানো তো। কিন্তু কেউ এসে যদি কোনো কথা না বলে, সে চুপচাপ যদি পিন অফ সাইলেন্ট বসে থাকে না, আমার মনে হয় না যে আমি লাইভ করবো বলে বা লাইভে বসবো বলে। আর সর্বোপরি আরেকটা কি জিনিস জানো তো, মানে সব থেকে আমার লাইভে বসতে খারাপ লাগে কেন জানো তো, কারণ আমি ফেসবুকের ক্ষেত্রে দেখি যে ফেসবুকে ধরো মানুষ এসে কমেন্ট করলে না, তারা একটা খুব সুন্দর কিন্তু কমেন্ট করে বা ধরো বেশ কথাবার্তা কিন্তু তাদের কিন্তু সত্যি নো ডাউটলি কিন্তু সুন্দর। কিন্তু আমি ইউটিউবের ক্ষেত্রে আমি দেখি যে এখানে কিছু কিছু মানুষ থাকে এতটাই ছ্যাঁচড়, এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া এরা যে এরা যে কোনো রকম লাইভে ঢুকে যে কোনো রকম কমেন্ট এরা করে, মানে এদের তো লজ্জা ঘেন্নার বালাই নেই। আর বাংলা একটা কথা আছে জানো তো, যে কানে দিয়েছি তুলো আর পিঠে বেঁধেছি কুলো।
তো এদের সেই অবস্থা সেই রকম, জানো তো, মানে এরা কানেতেও এরা তুলো গুঁজে থাকে, আর পিঠেতেও এরা তুলো, মানে পিঠেতেও কুলো বেঁধে থাকে। মানে এদের লজ্জা, ঘেন্না, ভয় কোনো জিনিসটাই এদের মধ্যে কাজ করে না, জানো তো। আমার এই জন্য সত্যি কথা বলছি, এই জন্য আমার লাইভে বসতে ভালো লাগে না। তো আমার মেয়েরা বলে আমাকে যে কিছু কিছু মানুষ থাকে যে তাদের কাজটাই হচ্ছে এরকম, তো এই সমস্ত মানুষদের কথা ভেবে তুমি যদি কিছু করতে যাও তা তুমি কিছুই কোনোদিনই কিছু করতে পারবে না। অতএব যারা যা করছে তাদের কাজটা করতে দাও, তুমি তাদেরকে জাস্ট ইগনোর করো। তা কথাটা কিন্তু খারাপ নয় বা ফেলে দেবার মতন কথা নয়, মানে ওরা ছোট বলে যে ওদের কথাটা ফেলে দেবার মতন সেটা কিন্তু নয়। কিছু কিছু মানুষ থাকে তাদের কাজটা সেই ঠিক সেরকমই, ঠিক সেই নোংরা জায়গার মতন। মানে ধরো আমি যতই ধরো ছুঁচোকে আমি যতই পরিষ্কার করে ঘরের মধ্যে রাখি, জানো তো ছুঁচো এক রকমের মানে এক জাতীয় ইঁদুরের থেকে একটু বড়, তারা কিন্তু সেই ড্রেন ঘাঁটার কাজটাই করে। তো তাদেরকে তুমি যতই বোঝাও যতই যাই করো তারা কিন্তু সেই তোমার ড্রেন কিন্তু তারা ঘাঁটবে, আর নোংরা নর্দমা থেকে নোংরা ময়লাই কিন্তু তারা কুড়িয়ে সেই খাবে। তো আমি সেই সমস্ত মানুষগুলোকে আমি বলছি যে তোমরা ধরো লাইভ চলাকালীন তোমরা আসো, এসে মানে শুধু আমার ক্ষেত্রে বলে নয় কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা মানে আমার মতন যারাই অনুষ্ঠান করে তাদেরকেই আমি দেখতে পাই যে কিছু কিছু মানুষ এসে তারা এমন কিছু কথাবার্তা বলে মনে হয় যেন মানে বিশাল একটা বীর পুরুষের কাজ করেছে, একটা বিশাল কিছু একটা কমেন্ট করে দিয়েছে একটা কিছু, মানে একটা বিশাল ব্যাপার আর কি। তো এই সমস্ত মানুষগুলো সেই নর্দমার ঘাঁটার মতন মানুষ এরা। এদের মানে মন বা মানসিকতার পরিবর্তন কোনোদিনও হবে না। আর এরা তোমার মানে চেঞ্জও এরা কোনোদিনই হবে না। তো <clears throat> সেক্ষেত্রে আমি বলবো যে যারা অনুষ্ঠান করছে অন্তত তাদেরকে কিছু খারাপ কমেন্ট করে তাদের মনোবলটা না ভেঙে একটু ভালো কমেন্ট করে দেখো না, তাদের যদি তাদের উৎসাহটা একটু হলেও বাড়ে। হ্যাঁ, এখানে দেখো এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবার সবাইকে হেল্প করা অত্যাবশ্যক প্রয়োজন। হ্যাঁ, এবং একজন বড় ইউটিউবার যদি একজন ছোট ইউটিউবারকে হেল্প করে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে কারুর চ্যানেল মনে মনিটাইজ হবে না বলে তো আমার মনে হয় না। আমার তো মনে হয় যেন একটু যারা বড় বড় ইউটিউবার তারা যদি একটা ছোট ছোট ইউটিউবারদের একটু করে হলেও যদি হেল্প করে, আমার তো মনে হয় যেন তাদের অনেকটাই কাজ হবে, আমার ধারণা যেটা। এরপর আমি জানি না, এবার ধরো যাদের বড় বড় ইউটিউবার তাদের ধরো একটা বিশাল ব্যাপার, হ্যাঁ তারা ধরো প্রচুর ফ্যান ফলোয়ার্স, হ্যাঁ সেক্ষেত্রে আমাদের মতন ছোট ছোট ইউটিউবারদের দেওয়ার মতন সময় কোথায় তাদের হাতে, সময় নেই। তবুও আমি একটা কথা বলবো যে যে সমস্ত মানুষগুলো এসে নোংরা কমেন্ট করে বা খারাপ কমেন্ট করে, তো সেই সমস্ত মানুষগুলোকে আমি বলবো যে তোমরা একটু ভালো কমেন্ট করে মানুষকে একটু উৎসাহ দিতে পারো না? যারা তারা বসে ধরো লাইভ করছে বা তাদের সাথে যদি বসে তুমি দুটো কথাও বলো, তো তোমাদের কি মানে জাত চলে যাবে নাকি, বা তোমাদের কি মানে চুলকানি ধরে নাকি, আমি সেটাই বুঝতে পারি না। যে তোমরা এসে যে কেন যে এসে যে এরকম করে একটা দুটো কমেন্ট এমন করে দাও। আর আমি বিরাট কোহলিকে বলবো আমি একটা কথা, তোমার তো মিলিয়নের ওপর সাবস্ক্রাইবার, তুমি নিজেকে ফলো করে বলো তোমার নাকি মিলিয়নের ওপর সাবস্ক্রাইবার, তো মিলিয়নের ওপর সাবস্ক্রাইবারে তোমার এরকম কথাবার্তা, আমি তো মানে সত্যি মানে আমি তাজ্জব হয়ে যাই যে তোমার শিক্ষা দীক্ষাটা কোন জায়গায় গেছে। তুমি এসে লাইভে এসে তুমি একটা কোনো মেয়েকে, মানে বিবাহিত মেয়ে, যদি তুমি ছোট হও তো ছোট তুমি মোটেও নও, আমার তো ধারণা, মানে আমার তো অভিজ্ঞতাটা খুব একটা কম হলো না, ছোট তুমি মোটেও নও, তুমি যথেষ্ট বড় এবং তুমি খুব সেয়ানাও, মানে তুমি অতি চালাক, তুমি খুব।
ছোট নয়, বড় বাচ্চা আছে, সিক্সে পড়ে।
তো আমি দেখেছি যে যখনই আমি লাইভ আসি তুমি দেখি কিছু না কিছু এমন কিছু মন্তব্য তুমি করো না যেটা খুব মানে খুব খারাপ লাগে কথাগুলো। তো আমি তোমাদেরকে বলবো তোমরা থাকতে চাইলে লাইভে থাকো না, কোনো অসুবিধা নেই। যদি কথা বলতে চাও তো বলো, কোনো অসুবিধা নেই, কিন্তু কথাটা কথা বলার মতন কথা বললে আমার সাথে কথা বলতে পারো।
বাচ্চা হুম।
আমি প্রথমেই শুরুর দিকেই বলি, যদি কেউ ভদ্রভাবে কথা বলতে চায় তো চাইলে বলতে পারে, না হলে কোনো ব্যাপার না, মানে আমি মানে আমার দরকার নেই এরকম, মানে মানুষের আমার সত্যি প্রয়োজন নেই বা দরকার নেই।
আরে চ্যানেলটা কি করে বন্ধ দরকার আছে।
আর তোমাকে আমার ছোটো মোটেও মনে হয় না, কারণ তুমি যে সমস্ত লম্বা চওড়া যে তুমি এগুলো করো না, কমেন্টগুলো লেখো না, যে সমস্ত লম্বা চওড়া এই কমেন্টটা কিন্তু মানে খুব একটা যে মানে আমি অন্তত তোমাকে সাপোর্ট আমি কোনোদিনই করবো না।
আমি অনেক
আর আরেকটা জিনিস কি বলো তো, তুমি একটা লাইভ এসে তুমি কাউকে ফোন নাম্বার চাইতে পারো? তোমার তো বলছো মিলিয়নের ওপর নাকি তোমার সাবস্ক্রাইবার, তোমার মিলিয়নের ওপর সাবস্ক্রাইবার, তোমার এরকম যদি তোমার অ্যাটিটিউড হয়, তুমি মানে মিলিয়নের ওপর তোমার সাবস্ক্রাইবার হলো কী করে? আমি তো সেটাই তো মানে অবাক হয়ে যাচ্ছি যে তোমার মিলিয়নের ওপর সাবস্ক্রাইবার হলো কী করে। হুম, তো যাই হোক,
দেখ, নিজের চ্যানেলে এডিট করতে ব্যস্ত তোর ঘন্টা আছে, দেখেছো?
হুম, তো যাই হোক, এই হলো ব্যাপার এখনো পর্যন্ত। তো যারা দেখছো তাদেরকে আমি বলবো যে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি বারবার বলবো,
না, বিরাট কোহলির মিলিয়ন নয়, পাঁচটা সাবস্ক্রাইবার।
হ্যাঁ, তো তাদেরকে আমি বারবার করে বলবো তারা অন্তত সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না। হ্যাঁ, সাবস্ক্রাইব করো। আর আমার যে সমস্ত ভিডিওগুলো খেটে খুঁটে কষ্ট করে যে সমস্ত ভিডিওগুলো বানানো হচ্ছে, তো সেই ভিডিওগুলোকে অন্তত একটু করে হলেও লাইক করো। আর তোমাদের মতামত অবশ্যই জানিও, কারণ তোমাদের মতামত এখানে একদম প্রয়োজন, তোমাদের মতামতের, কারণ তোমাদের মতামত না ছাড়া এই জার্নিটা তো মানে কমপ্লিট আমার হবে না।
তুই উল্টো করে না,
আর আরেকটা জিনিস, যারা ভাবছো যে হয়তো আমি লাইভ করতে বসছি বা আমি ইউটিউব চ্যানেল খুলেছি মানে বিশাল ব্যাপার, তো প্রচুর একটা টাকা পয়সার ব্যাপার, তো আমি সেই সমস্ত ইউটিউবারদের বলবো যারা এই সবে ভ্লগের চ্যানেল যারা খুলেছো তাদেরকে আমি বলবো ভাই ভ্লগটা না খুলে তোমরা অন্য কিছু খোলার চেষ্টা করো।
দারুণ লাগছে।
হ্যাঁ, ভ্লগে কিন্তু পয়সা একদম কম। হুম, তোমার হয়তো যদি সারাদিনে তুমি যদি একটা রাজমিস্ত্রি যদি তুমি লেবারের কাজ করো, তো লেবারে তো মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা রোজগার আছে পার ডে। আর এখানে একটা ভ্লগের চ্যানেলে যদি তোমার মিলিয়নের ওপর কোনো ভিডিওতে ভিউয়ার্স হয়, সেখানে তুমি পাবে হার্ডলি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা।
হার্ডলি মানে মেরে কেটে, তাও তোমাকে সমস্ত ট্যাক্স ফ্যাক্স সমস্ত কিছু কেটে কুটে তুমি পাবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। এবার তোমরা ভেবে দেখো তোমরা কি করবে। তো আমি অন্তত বলবো যারা ভ্লগের চ্যানেলের কথা যারা এখনও পর্যন্ত মাথায় নিয়ে ঘুরছো যে Vlog চালাবে Vlog চালাবে, তো আমি তোমাদেরকে বলবো ভ্লগটা না করে তোমরা অন্য কিছু চ্যানেল করার চেষ্টা করো, অন্য কিছু মানে নতুন কিছু করার চেষ্টা করো অন্তত। প্লিজ তোমরা ভ্লগটা করো না, কারণ তোমরা আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না তোমাদেরকে। তোমরা বড় বড় যারা ইউটিউবার আছে, তো সেই সমস্ত বড় বড় ইউটিউবারদের সেই সমস্ত বড় বড় ইউটিউবারদের একটু তোমরা ইয়ে করো, ফলো করো, ফলো করে দেখো কত কি পাচ্ছে না পাচ্ছে, আর্নিংটা কেমন দেখো, তারপরে তোমরা ভ্লগের চ্যানেল খোলো। তো আজকের মতন এই পর্যন্ত। ইচ্ছা ছিল আধ ঘন্টা বসার, তো আধ ঘন্টা বসার মতন টাইম আমার নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার শ্বশুরমশাই সত্যি একটু অসুস্থ, কারণ সেই মানুষটা সে কখন দুপুরে দুটি খেয়েছে, তা রাত্রেবেলায় খান উনি সাড়ে আটটায় খান, কিন্তু যেহেতু শরীর খারাপ তাই উনি মানে মোটামুটি এখনই আমি ওনাকে খেতে দিয়ে দেবো। হ্যাঁ, তার সাথে সাথে কিছু আরও আনুষঙ্গিক কিছু আমারও কিছু কাজ টাজগুলো বাকি আছে। তো আজকের মতন এই পর্যন্তই। অনেক দিন পর এলাম তোমাদের সাথে, তো খারাপ লাগলো না, আধ ঘন্টার সময় খুব ভালোই কাটলো। তবে একটা আমার আক্ষেপ রইলো, ইউটিউবে এসে আমার যে তিক্ত অভিজ্ঞতাটা, যখনই আমি লাইভ আসি যে তিক্ত অভিজ্ঞতাটা হয়, সেটা কিন্তু আমার ফেসবুকে কিন্তু হয় না। মানে এটা একদম বাস্তব সত্যি কথা এবং আমি জোর গলায় বলতে পারি, কারণ আমি দেখেছি যে ফেসবুকেতে মানুষ এসে মানুষ কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর মানুষ কমেন্ট করে এবং প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সাহায্য করে। কিন্তু আমি ইউটিউবে এমন একটা জায়গা আমি দেখেছি, মানে এখানে হয়তো কেউ কাউকে হয়তো মানে চিনতে পারে না, এরকম একটা ব্যাপার। আর কেউ যদি কারোর লাইভে আসে, কেউ যদি সে যদি নতুন হয় আর লাইভটা যদি কোনো মেয়ে করে, তো তাকে যতটা পারবে খারাপ কমেন্ট করার, মানে ফার্স্ট টার্গেট তাকে আমি খারাপ কমেন্ট করব, এটা হলো ব্যাপার। তো কিছু কিছু মানুষ থেকে থাকে, হুম, কানে দিয়েছি কুলো পিঠে বেঁধে, মানে কানে দিয়েছি তুলো পিঠে বেঁধেছি কুলো। তো আমি সেই সমস্ত মানুষগুলোকে আমি বলবো তোমরা তোমাদের কাজ সব সময় চালিয়ে যাও, হ্যাঁ, তোমরা থেমে থেকো না, কারণ তোমাদের মতন মানুষ না মানে থাক না থাকলে সত্যিই আমাদের অসুবিধা। কারণ আমরা আমাদেরও হয়তো মানে এই চ্যানেলগুলো চলবে না, অতএব তোমাদেরকেও আমাদের দরকার প্রয়োজন। <clears throat> তো আমি যারা লাইভটা দেখলে তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, অন্তত সাবস্ক্রাইব করতে ভুলো না। হুম, আর like share comment and subscribe must.
আমাকে চলে যাবে না।
তো সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না, সাবস্ক্রাইব করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে সত্যি কমেন্টগুলো পড়তে ভালো লাগে।
আজকে
হুম, তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
কেমন
দেখা হচ্ছে, হচ্ছে বলবো, কিন্তু কবে হচ্ছে আমি সেটা বলবো না, কারণ আমি ভেবে রাখি যে কাল হয়তো বসবো, দিয়ে দেখলাম কাল হয়তো আমার সময়ই কোলালো না, এরকমও হয়, মানে ম্যাক্সিমাম দিন এরকম হয়েছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাইকে শুভরাত্রি দিয়ে আজকের অনুষ্ঠান আমি শেষ করলাম।